ওই যে এখানে একটা এনিমি ছিল, কিন্তু গেছে গা ওই সাইডে লঞ্চ প্যাড দেয়া। আমার কাছে এসএমজি থাকলে আমিও ওই সাইডে চলে যাইতাম, যেহেতু পাইছি পঞ্চাশ এসএমজি আছে, যাই ওই সাইডে যাই। যারে আমার উড়া দুরা মারি দেবো ভাই, ল্যাংডা বানাই দেবো। উপরে বই আমার মশকটি
I need equipment.
নিচে আছে, শালাই গুলো মাইরা লিস। একটা ডাউন। ওই যে মামুর বেটায় যাইতেছে রিভাইভ দিত, নামবো তো নয়, উপরের থেকে দেব। ওই যে শেষ, যা
Double kill. Oh, team wipeout.
শেষ, ফুল স্কোয়াড। নিমিষে শেষ এক স্কোয়াড। এটাই Gaming With Hridoy ভাইয়া, এটাই Gaming With Hridoy ভাইয়া। বুঝতে হবে খেলা, খেলা হবে উড়া দুরা, নিনজা মাইর হবে, খাবে নিনজা শট সব।
এইখানে এসে তিন কিল নিয়ে নিলাম।
Capturing the target arsenal.
King is back, Gaming with Hridoy.
Capturing the target arsenal.
যাক, এবার ম্যানগুলো পড়ছে ভালোই, একটা ম্যানও মরে না এই পর্যন্ত। হালকা মানুষ, লুটও লাগবো বেশি, লুট করে নেই। আগে ব্যাক প্যাক আর থ্রি লেভেলের ব্যাগ ফোর স্কোপ নিয়ে রেখে দিয়ে দেই। মিডি একটা অন্য সাইডে চলে যাই, এই সাইডে আর এনিমি নাই, অন্য সাইডে যাই দিই কি করা যায়। অঙ্গ ম্যানগুলো আছে এই বরাবর, এদিকে যাই। ওরে ভাই, তারা ফ্যাক্টরির এদিকে আছে। হুদায় এলাম, মারানি খাই,
Skill on cooldown.
Single আয়া পড়লাম এদিকে।
I need equipment.
এদিক দিয়ে স্কোয়াড আছে, রিভাইভ নিতেছে একটা, ফুল স্কোয়াড রিভাইভের টোকেন কিনছে। শুনলে তো বসে রয়েছে। আরে ক্লিয়ারটা দিয়েই
Capturing the target arsenal.
সোজা যায়, বামে যায়, উপরে ভিতরে নিচে। ভাই হালাই কই? এই কর্নারে। শেষ, খেয়ে দিলাম। আরেকটা নেমে এদিকে থাকার সম্ভাবনা আছে, ফায়ার করছিল।
Head to the vending machine.
Tower tower
Skill on cooldown.
দেখতেছে তিনজন, পিছন দিক দিয়ে কোনো এনিমি নাই। ফায়ার করে করতে সালে
Help me!
Fire করতেছে অথচ দেখতেছে না। শেষ, এটাও শেষ। আরেকটা সম্ভবত আছে এই সাইডে, আরেকটা আছে। আটজন আছে, আমরা তিনজন আর চারজন আর কি স্কোয়াডের। ফুল স্কোয়াডের হতে পারে, না হতে পারে, সেভে থাকো সবাই।
কই যাবা তোমরা? হ্যাঁ, হৃদয় ভাইয়ের কাছে আইতে three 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 versus three round three versus three. এ ভাই সেবে থাকো সবাই। এটা দিয়ে ব্রিজের উপরে থাকার সম্ভাবনা বেশি, যাই ব্রিজের উপরে দিয়ে আসেনি। ওই যে ডাইন একটা দেখলাম, দেখছি দেখছি উপরে এই সাইড একটা।
Enemy spotted. Enemy spotted. Enemy spotted.
এ ভাই আনা একটা সামনে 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 বারো সবাই। এ ভাই হেডে লাগাই দিছে তো ভাই, দেখুন একটা কাম হইলো। মারো মারো, আরেকটা শট হইল না, একটুর লেগে ভাই, একটুর লেগে হইল না। ড্যামেজ দিয়ে দিছে, ভালো ড্যামেজ দিয়ে দিছে, ভালো খেলতেছে সাদা প্লেয়ারটা। মারো মারো, অবশেষে বুইয়া হয়ে গেল আমাদের। টপ কিলকে নিছে, সাঁইত্রিশ plus পাইছে।
That helped me work up my appetite.
Top কিল আমি নিলাম।
Mukbang time!